কুমিল্লার ৫টি দর্শনীয় স্থান। এক, শালবন বৌদ্ধবিহার। ইতিহাস ও প্রত্নতত্ত্ব ভালোবাসলে শালবন বৌদ্ধবিহার হবে সেরা জায়গা। কুমিল্লা শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে। দুই, ময়নামতি জাদুঘর। প্রাচীন সভ্যতার নিদর্শন দেখতে চাইলে ঘুরে আসুন ময়নামতি জাদুঘর। এটি kotbari এলাকায়, শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। তিন, dharma sagar dighi. প্রাচীন এই দিঘির পাশে বিকেলের হাঁটা আর চায়ের আড্ডা সত্যিই অনন্য। এটি শহরের মাঝখানেই, কুমিল্লা সদর থেকে মাত্র এক কিলোমিটার দূরে। চার, লালমাই পাহাড়। সবুজ পাহাড়, মন্দির আর প্রকৃতির শান্তি, লালমাই যেন ছোট্ট এক স্বর্গ। কুমিল্লা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। পাঁচ, kotbari বিনোদন পার্ক। পরিবার বা বন্ধুদের সঙ্গে একদিনের ঘোরার জন্য kotbari park আদর্শ জায়গা। শালবন বৌদ্ধ বিহার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে।